পটুয়াখালীর ফোরলেন সড়কের সৌন্দর্য বর্ধনকারী বৃক্ষের সুরক্ষা বেষ্টনী এখন পরিণত হয়েছে মরণ ফাঁদে। আপনারা দেখছেন যে এখন আমি দাঁড়িয়ে রয়েছি পটুয়াখালী পৌর শহরের ফোরলেন সড়কে। এখানে যে সুরক্ষা বেষ্টনীটি দেখছেন, এটি দীর্ঘদিন পর্যন্ত এভাবে ভেঙে পড়ে আছে এবং ইতিমধ্যে বেশ কয়েকটি দুর্ঘটনাও কিন্তু এখানে ঘটেছে। শুধুমাত্র কোনো ধরনের পরিচর্যার অভাবেই কিন্তু আসলে বর্তমানে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা শুধু এই জায়গাটি নিয়ে লক্ষ্য করেছি, পটুয়াখালী ফোরলেন সড়কের বিভিন্ন জায়গায় এই যে সুরক্ষা বেষ্টনী যেটি রয়েছে বৃক্ষের জন্য দেওয়া হয়েছিল, সেটি কিন্তু ভেঙে পড়ে আছে। এছাড়াও যদি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি যে আসলে এটি এখন কতটা ঝুঁকিপূর্ণ, সেটি আপনাদের যদি একটু খবর পটুয়াখালী ক্যামেরায় দেখানোর চেষ্টা করি, যেহেতু এটি একটি সড়ক, বিভিন্ন সময় কিন্তু এখানে দুর্ঘটনা ঘটতে পারে। এই যে জায়গাগুলো দেখছেন, এ ধরনের বিভিন্ন পাইপের গোড়া কিন্তু এখানে রয়েছে। যদি কোনো কারণে আপনি যদি হোঁচট খেয়েও এটার উপরে পড়েন, তাহলে কিন্তু আপনি মৃত্যু না হলেও গুরুতর আহত হতে পারেন।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।
আমরা কথা বলার চেষ্টা করেছি বেশ কয়েকজন সুশীল সমাজ এবং নাগরিকদের সাথে। তাদের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে পৌর প্রশাসকের পক্ষ থেকে অতি দ্রুত যদি কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে এই যে ঝুঁকি বহন করতে হবে পৌরবাসীর, এবং তারা কিন্তু প্রতিনিয়ত এই দুর্ঘটনার সম্মুখীন হবেন। তাই পৌর প্রশাসকের অতি দ্রুত এই দিকে নজর দেওয়া উচিত এবং এই যে ঝুঁকিপূর্ণ বিষয়গুলো মাথায় রেখে এটিকে আবারও পুনর্নির্মাণ করা উচিত, এমনটাই মনে করছে পৌরবাসী। তো পটুয়াখালী ফোরলেন সড়ক থেকে নিরাপত্তা বেষ্টনীর ঝুঁকিপূর্ণ অবস্থা সম্পর্কে এ ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। পটুয়াখালীর সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ তথ্য জানতে সবার প্রথমে ভিজিট করুন খবর পটুয়াখালীর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং খবর পটুয়াখালীর ওয়েবসাইট। ধন্যবাদ সবাইকে।